মঙ্গলবার গভীর রাতে কোনো এক সময় নিশি কুটুম্বদের দল হাত সাফাই করল মুদির দোকান সহ স্টেট ব্যাংকের আওতাধীন গ্রাহক সেবা কেন্দ্র। ঘটনা উত্তর ত্রিপুরা জেলা চুরাইবাড়ি থানা এলাকার মধ্য চুরাইবাড়ি কালীবাড়ি সংলগ্ন ইত্যাদি নামক দোকানে। ঘটনার বিবরণে দোকান মালিক রাজন দাস ওরফে কমল দাস ওনার স্ত্রী জানান, প্রতিদিনের ন্যায় মঙ্গলবার রাতেও নির্দিষ্ট সময় দোকান বন্ধ করে বাড়ি চলে যান তারা। দোকানের ঠিক পেছনে তাদের বসত ঘর। আজ বুধবার সকালে দোকান খুলতে এসে চক্ষু চড়ক গাছ হয়ে যায় রাজন দাস ও ওনার সহধর্মিণীর। এদিকে দোকান খুলতে এসে দেখতে পান দোকানের পেছন দিকে শাটারের তালা এবং দরজার তালা ভেঙে চোরের দল দোকান ঘরে প্রবেশ করে সর্বস্ব নিয়ে যায়। ওনার স্ত্রী প্রথমে দোকান খুলতে এসে ঘটনা দেখে কান্নায় ভেঙে পড়েন। উল্লেখ্য, ইত্যাদি নামক মুদি দোকানের একটা অংশ রয়েছে সিএইচসি সেন্টার এবং পোস্ট অফিসের এজেন্ট সেন্টার। সেখানে বসেই কাজ করেন ওনার স্ত্রী সোমা দাস। তিনি জানান, ওনাদের বসতঘর খুব একটা ভালো নয় বলে দোকান ঘরের লকারে সবকিছু রাখা হয়। এদিনও সাধারণ মানুষের জমা দেওয়া টাকা রেখে যান সেই লকারে। তাছাড়া নিজেদের স্বর্ণালঙ্কার সেখানেই রাখা হতো। পোস্ট অফিস এবং ব্যাংকের টাকা মিলে নগদ প্রায় 1.5 লক্ষ টাকা এবং স্বর্ণালঙ্কার সবকিছুই নিয়ে যায় চোরের দল। তাছাড়া ওনারা মুদি দোকান থেকে চালের বস্তা, সিগারেট, শস্য তেলের বোতল সহ সামগ্রী হাতিয়ে নেয় চোরের দল। সব মিলিয়ে প্রায় 5 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন স্বামী স্ত্রী। এদিকে ঘটনাটি জানাজানি হতেই ছুটে আসেন আশপাশ এলাকার লোকজন। খবর দেওয়া হয় চোরাইবাড়ি থানায়। পুলিশ এসে ঘটনাস্থলে তদন্ত করলে উত্তেজিত এলাকাবাসী কদমতলা থেকে চোরাইবাড়ি যাওয়ার মূল সড়কটি অবরোধ করে বসেন। স্থানীয়দের অভিযোগ, সমস্ত রাজ্যের সাথে কদমতলা ব্লক এলাকায় চোরের উপদ্রব দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। তার জন্য স্থানীয় পুলিশকে দায়ী করছেন অবরোধকারীরা।
হ্যাঁ, কি কি চুরি হয়েছে কালকে?
আমার সিএসপি, আমি স্টেট ব্যাংকের কাজ করি। হ্যাঁ, এখানে ক্যাশ আছিল আমার অনুমানিক আর কি 40-50 হাজার টাকা। হ্যাঁ, ক্যাশ কালকে অনেকে নিচে গিয়া। আর আমি পোস্ট অফিসের আরডি করি, ওইটার কালেকশন 1 লাখের উপরে।
আর কি কি নিছে?
আর তো আমার স্বর্ণের, আমার ওই দেখছেন তো বক্স আছে এখানে, আমার নেকলেস আছে, ছেলের চেইন, আমার দুইটা বালা। আমি দোকানেই বলতে আমার এই লোকারটা আমি সেফটি মনে করি, ঘরটা ভালো না আমার, হ্যাঁ, যার কারণে দোকানেই থাকে আর কি।
ওইটা কি দোকানও থাকে নি সবসময়?
আর এই যে এইদিকে গ্রোসারি দোকানে যে এই 2 দিনের বিক্রিটা, কালকের পুরা বিক্রির টাকাটা আছে, আর পরশু দিনের বিক্রির টাকাটাও পুরাটা রয়েছে।
টোটাল অনুমানিক কত টাকার জিনিস হবে গিয়েছে?
আচ্ছা, স্বর্ণ ধরলে তো 4-5 লাখ টাকা হইব যে কোনো উপায়ে। আর এই চাউলের বস্তাটা দেখা মতো, আর স্কুটার তেলগুলা নাই, আর তো কিছু বুঝতে পারি না।
তো এই ব্যাপারে আপনার থানাতে জানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ও হো, আইয়া দেখে গেছে।
থানা আইছিল? কি কইছে তারা?
হ্যাঁ, ও দোকানের জিনিস তারা তো স্যার এখনো আছে, তারা তো স্যার আশ্বাস দিছে স্যার ধরবো।